আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যেই ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন জাতের হাইব্রিড ঘাস, জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এইটা কিন্তু আমি আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার তানজানিয়া থেকে আমদানি করেছি। তো তানজানিয়ায় জাঞ্জিবার সিটি, সেখান থেকে আমদানি করার কারণে আমি এই ঘাসটির নাম রেখেছি নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। ভিউয়ার্স, এই ঘাসটি প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, প্রোটিন। আর এই ঘাসটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, সাদা বর্ণের হয়। এই ঘাসটিতে কোনো ধুল নেই, কোনো কাঁটা নেই। এই ঘাসটি এই যে দেখুন ভিউয়ার্স, এই যে সাদা বর্ণের, যে কত সুন্দর, এই যে সাদা বর্ণের, এই যে এই যে এই ঘাসটির নিচের অংশ একটু হালকা বাঁকা হয়, এই যে গোড়ার অংশ একটু হালকা বাঁকা হয়। যেমন নেপিয়ার, পাকচং, যারা আরও যে সমস্ত ঘাসগুলো আছে সে সমস্ত ঘাসগুলো কিন্তু আপনার একদম গোড়া থেকে সোজা হয়ে ওঠে, কিন্তু এই নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস কিন্তু একটু গোড়া থেকে হালকা বাঁকা হয়ে ওঠে। তো এটা হচ্ছে সেই নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। তো যে সমস্ত খামারিরা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটি কথা, ইদানিং দেখলাম প্রতারক চক্র বের হয়েছে, পাকচুং ঘাসকে ভিডিও করে জাঞ্জিবার ঘাস বলে চালিয়ে দিচ্ছে। সে সমস্ত প্রতারক থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। যখনই আপনারা যে কোনো ভিডিও দেখবেন, এই যে দেখুন, এই যে আমার এই এই ভিডিও ঘাসের যে আমি ছবি দিচ্ছি অথবা ভিডিও দিচ্ছি, অথবা আমি যে বারবার এই যে ঘাসগুলো হাত দিয়ে ধরে দেখাচ্ছি, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এরকম সাদা হতে হবে, এই যে একদম ফিট ফিটে সাদা হতে হবে। এই যে, আর এই ঘাসের গোড়া কিন্তু বাঁকা, এটা কিন্তু বিশাল একটি ঝোপা। এই যে এই ঘাসগুলো রাবাটের মতন, রাবারের মতন নরম, একদমই নরম। এই যে সাদা বর্ণের ঘাস, এই যে সাদা, ভালো করে দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। তো যারা এই ঘাসটি চাষ করতে চান প্রতারক থেকে সবাই সাবধান থাকবেন। এটি কিন্তু অনেক মোটা মোটাই হয়, খুব যে চিকন তাও নয়, একদম এবং একদমই নরম, একদমই নরম। আর এই ঘাসের পাতায় কোনো হুল নেই, কোনো কাঁটা নেই। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই যে এই যে দেখুন, কোনো কাঁটা নেই, কোনো হুল নেই, সাদা। আর এই ঘাসে রয়েছে ঔষধি গুণাগুণ, যেটা আপনার গবাদি প্রাণীর পেট ফাঁপা, গ্যাস্ট্রিক এগুলো থেকে নিরাময় রাখবে, সহযোগিতা করবে, রোগ যেন না হয়। তো যে সমস্ত খামারি ভাইরা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছে কাটিং নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।